আপনারা যখন আপনাদের বুট মেনুতে চলে আসবেন, তারপর ইউএসবিটা সিলেক্ট করবেন, আপনারা এই ধরনের একটা ডায়ালগ দেখতে পাবেন। যে প্রথম যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আপনাদের স্টার্ট Linux Mint। আপনারা জাস্ট এটাই ক্লিক করবেন, কারণ আমি এখানে এন্টার চাপবো, আমাদের লিনাক্স মিন্টের বিউটিফুল লোগোটা রানিং। কিছুটা সময় নেবে এবং তারপরে আমরা দেখতে পাবো আমাদের লিনাক্স মিন্টের যে ইউআই সেটা চলে আসছে। এবং Linux Mint install দেওয়ার জন্য দেখেন উপরে যে ডিস্ক আইকনটা আছে এখানে ডাবল ক্লিক করতে পারেন, তখন আমাদের এই ইনস্টল ডায়ালগটা চলে আসবে। ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশই রাখতেছি, দেন কন্টিনিউ। আপনার কিবোর্ড লেআউটটা কি সে অটো ডিটেক্ট করবে, যদি এখানে না হয়ে থাকে তখন আপনি এখানে ডিটেক্ট কিবোর্ড লেআউট এখানে ক্লিক করবেন, তখন এখানে আপনাকে যা প্রেস করতে বলবে এক এক করে প্রেস করবেন। যেমন বর্তমানে কিউ, তারপরে জেড, তারপর এই ক্যারেক্টারটা কি আছে আমার নাই, নো, এটাও আমার নেই, এটাও নেই, জার্মান রাশিয়ান মনে হচ্ছে, এটাও আমার নেই, এটাও নেই, এটাও নেই, এটা কি ফোর? I think আমার নেই, এটাও নেই। দেন ইয়েস, আমার English U S keyboard layout, then continue. Install multimedia codecs, হ্যাঁ আমার কিছু প্রয়োজন আছে এগুলো, কন্টিনিউ। এখন আমরা এটা কোথায় ইনস্টল দেব? একটা জিনিস আমি সাজেস্ট করব, আপনাদের যদি সেকেন্ড ড্রাইভ থেকে থাকে, যে উইন্ডোজ থেকে পুরোপুরি আগেই শিফট করতে চান না, একে আপনি ডুয়াল বুট করতে পারেন, বাট আমি ডুয়াল বুট প্রেফার করি না। যদি আপনার একটা ডিসেন্ট ল্যাপটপ থাকে, আমি বলবো যে লিনাক্স মিন্টটা আপনি ভার্চুয়াল বক্সে ট্রাই করুন, যে কেমন লাগে দেখুন, তারপরে পুরোপুরিটাই শিফট হন। এর থেকেও যে বেটার অপশন হচ্ছে, আমি যেটা প্রেফার করি যে আপনার আলাদা একটা হার্ড ডিস্ক থাকবে বা আলাদা একটা এনভিএমই থাকবে, যেটাই থাকুক, সেখানে আপনি লিনাক্স মিন্টটা ইনস্টল দিতে পারেন। আপনি এখানে সামথিং এলসে গিয়ে তারপরে সেখানে ইনস্টল দেবেন, কিন্তু আমি পুরো যে ডিস্কটা আছে সবগুলোই ফরম্যাট করব এবং সেখানে আমি লিনাক্স মিন্টটা ইনস্টল দেব। এখানে অ্যাডভান্স ফিচারে আপনি চেক দিতে পারেন, বাট এগুলো প্রয়োজন পড়ে না। এখন আপনি ইনস্টল নাওতে ক্লিক করবেন। এখানে আপনাকে দেখাবে সে আসলে কি করবে। আমার পার্টিশন যেটা আছে, যেহেতু আমাদের ডিস্ক একটাই আছে বর্তমানে, সেটা সিলেক্ট হয়েছে এবং এখানে যেটা আছে যে ফলোয়িং পার্টিশন ফরম্যাট হবে, I am okay with it. But আপনার যদি কোনো প্রয়োজনীয় ফাইল থাকে সেগুলো আপনি ব্যাকআপ করে নেবেন। কন্টিনিউ। এখন আমি যেহেতু অলরেডি আমার লোকেশনটা ঢাকা সিলেক্ট করেছিলাম, আপনারা চাইলে এখানে ক্লিক করে সিলেক্ট করতে পারেন অথবা এখানে লিখতেও পারেন। এখানে জাস্ট আপনি যদি ঢাকা লিখেন, অবশ্যই বড় হাতের দিবেন, তাহলে ইজিলি পাবেন। দেখেন উপরে চলে আসতেছে। এখানে সিলেক্ট করব, দেন কন্টিনিউ। আমার কম্পিউটারের নামটা কি দিতে চাই, ধরা যাক আমি এখানে ইয়াসিন লিখলাম। এরপরে ভার্চুয়াল বক্সে আছে, যে কম্পিউটারের নেমটা ভার্চুয়াল বক্স লেখা আসছে। একটা ইউজার নেম দিবেন এবং একটা পাসওয়ার্ড দিতে পারেন। এখানে যে কোনো একটা ক্যারেক্টার দিতে পারেন, আট ডিজিট ছয় ডিজিট আপনার ইচ্ছা। আপনি যদি ওয়ান টু থ্রি ফোর এটাও দিতে চান সেটাও দিতে পারেন।
ফাইভ সিক্স দিয়েছি, তাই না? এখন আপনি যদি অটোমেটিক লগ ইন করতে চান যে সবসময় পাসওয়ার্ড দিবে না, তখন এইখানে চেক করবেন। কিন্তু সবচেয়ে বেটার হয় আপনি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করাটা ঠিক না, এর কারণে require my password to log in এটাই সিলেক্ট করবেন। আপনার হয়তো বা এনক্রিপ্ট করার প্রয়োজন পড়বে না, সো এটাকে আনচেক রাখাই ভালো। Then will continue. আমরা দেখতে পাবো যে আমাদের লিনাক্স মিন্টটা ইনস্টল শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি যে আমাদের ইনস্টল, কপি, হাবিজাবি অনেক কিছু হচ্ছে। এই জিনিসটা স্কিপ করার প্রয়োজন নেই। আমাদের যখন ইনস্টল শেষ হয়ে যাবে তখন আমাদের লেখা আসবে যে ইনস্টল কমপ্লিট। এখন আমরা কি আমাদের টেস্টিংটা চালিয়ে যাব নাকি আমাদের রিস্টার্ট দিয়ে যে ইনস্টল ভার্সনটা আছে সেটাকে দেখব? আমরা আর টেস্ট করতে চাই না, কারণ ইনস্টলের পূর্বে আমরা আমাদের প্রয়োজনীয় সবগুলো সফটওয়্যার কি করেছি, ইনস্টল দিয়ে চেক দিয়েছি যে এটা চলে কিনা। So I will just restart now. এখানে আমাদের বলতেছে যে আমাদের যে ইউএসবিটা আছে সেটাকে রিমুভ করতে এবং তারপরে ইন্টার চাপতে। দেখতে পাচ্ছি আমরা যে লিনাক্স মিন্টটা ইনস্টল দিয়েছি সেটা চলে আসছে, কারণ আমাদের যে কম্পিউটার নেম সেটা শো করতেছে, আমার ইউজার নেমটা এখানে শো করতেছে এবং একটা পাসওয়ার্ড যাচ্ছে। অনেক হার্ড একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, সেটা ছিল আমাদের one two three four five. দেখি নেই ঠিক আছে কিনা, সিক্স দিয়েছি, ইয়েস। সো তারপর আমরা এখানে ইন্টার চাপবো। এই show this dialog at start up এটা আমি চাই না, এটাকে আনচেক করব। তারপরে ফার্স্ট স্টেপ হাবিজাবি এইসব আপনারা দেখতে পারেন যে ডেস্কটপ কালার কি চেঞ্জ করবেন কিনা। সিস্টেম স্ন্যাপশট অনেক প্রয়োজনীয়। আপনি যেটা কাজ করবেন ওই দুইটা না করলেও ড্রাইভার ম্যানেজারে ক্লিক করবেন, তারপর এটা ওয়েট করবেন, যদি কোনো ড্রাইভার ইনস্টল দেওয়ার থাকে ওখানে চেক দিবেন। এরপরে মিডিয়া কোডেক আপডেটিং ক্যাশ এটা কমপ্লিট হোক, done. Do you want to install? Yes, এটা ইনস্টল দেন, কন্টিনিউ। আমাদের যে password one two three four five, authenticate. এর আগে চলুন আমরা আমাদের ডেস্কটপের স্ক্রিনটাকে ফিক্সড করে নেই। আমি কি করব, ডিসপ্লে সেটিংয়ে ক্লিক করব, দেন আমাদের যে রেজুলেশন আছে আশা করি এইটা, তারপর অ্যাপ্লাই দেব, কিপ চেঞ্জ। তাহলে আমাদের রেজুলেশনটা ফিক্সড হয়ে গেল এবং এটা সে ইনস্টল নিচ্ছে, এটা নিতে থাক, এটাকে আমরা ক্লোজ করে দিতে পারি এখন। এটা ইনস্টল শেষ হোক ব্যাকগ্রাউন্ডে। তারপর আপডেট ম্যানেজার, ফায়ারওয়াল, ফায়ারওয়ালকে ওপেন করবেন, one two three four five, এখানে এই জিনিসটা অ্যাক্টিভেট করে দিবেন। ফায়ারওয়াল অ্যাক্টিভেট হয়ে গেল, এটাকে আমরা ক্লোজ করে দিতে পারি। সফটওয়্যার ম্যানেজারে আমরা একটা কাজ করব।